A hundred miles, a hundred miles, a hundred miles, a hundred miles. You can hear the whistle blow a hundred miles.
ভাই ওটা থামবার খন, জর্জ টাউন যাইতে হান্ড্রেড মাইলস লাগবো না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আমি বিক্রমপুরের পোলা, আশি টাকার তোলা। বন্ধুগণ, আমি যে Canada র প্রভিন্সে হাঁটতাছি, এই প্রভিন্সের নাম হইল Newfoundland এন্ড লাব্রাডর। এর জনসংখ্যা খুবই সীমিত, খুব কম। আর জনসংখ্যা মোটামুটি হইব পাঁচশো পাঁচচল্লিশ হাজার পাঁচশো উনআশি। এটা অ্যাকচুয়ালি জানুয়ারির মাসেই দুই হাজার পঁচিশ সালে জরিপ করছে। তো আমি এখন যে স্ট্রিট দিয়ে হাঁটতাছি, এই স্ট্রিটের নাম হলো ফিল্ড স্ট্রিট। এটা মূলত আমি এখান দিয়ে জর্জ স্ট্রিটে যাব, নিচে ডাউন টাউনে যাব। তো আমার সাথে চলুন বন্ধুগণ, আপনারা দেখতে পারবেন আজকে অ্যাকচুয়ালি তুষারপাত হয়েছে, কিন্তু এই তুষারপাত তা আপনি আপনারা দেখতে পারবেন আশেপাশে পড়ে রয়েছে ঘরের সামনে বা রাস্তার মধ্যে, বা এমনকি গাছের মধ্যে দেখতে পারবেন যে পাতার মতো এটা সাদা হয়ে রয়েছে। দেখতে খুব ভালোই লাগছে। দেখেন গাড়ির মধ্যে, দেখেন গাড়ির উপরেও এখনো এই তুষারগুলো রয়েছে। এখন সাইডেও দেখেন। তো আমার সাথে চলুন বন্ধুগণ, আমি আস্তে ধীরে আপনাদের সবই দেখাবো এবং জর্জ স্ট্রিটে নিয়ে যাব।
তো আমি এখন আসলাম, এটা হলো সিগন্যাল, এখানে দাঁড়াতে হবে। আর এই স্ট্রিটটার নাম হলো লো মার্সেন্ট বা মার্সেন্ট বলে সবাই জানে। তো এখানে আমি দাঁড়াচ্ছি কিছুক্ষণের জন্য, কারণ সিগন্যাল না পড়া পর্যন্ত আমি ওপারে যেতে পারবো না। যদি ক্রস করবার চাই তো দিব মাইরা গাড়িতে। তো ঠিক আছে, আস্তে আস্তে হাঁটি। তো এই স্ট্রিটের নাম হলো কার্টার্স হিল। এখান দিয়ে আমাকে সিধা যেতে হবে। এটা হিলটি একটু উঁচা, যারা নিচে থেকে আসেন, টাউন টাউন থেকে আসেন, তখন বুঝতে পারবেন কীরকম উঁচা এটা। আর এখন যাইতেছি বললে খুব ইজি লাগবা লাগছে আমার। তো দেখেন, আর এখানে একটু তার মানে কি বলবো, এই জায়গাটা এত ভালো না রাতের বেলায় আসা যাওয়া। তো দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাতের বেলায় এখানে মদখোর, গাঞ্জাখোর, হিরোইনসিখোর সবই থাকে এই জায়গায়। একটু নিচে গেলে খুব দেখা যায়, অনেক দেখা যায়। তো বন্ধুগণ, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানকার বাড়িগুলা দেখেন কীরকম কালার দিয়ে রাখছে। তার মানে দেখতে একটু অন্যরকম লাগে, কারণ এক একটা বাড়ি তার মানে সব একই কালার না, বিভিন্ন ধরনের কালার। আমি জানি না কার কীরকম পছন্দ না পছন্দ, হয়তো ওই বুঝে ওরা ই করে বাড়িগুলো কালার করে, কিন্তু দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগে। নিচে দেখছেন কিছু লোক দাঁড়িয়ে রয়েছে, এগুলো এলো তার মানে রিফিউজি, ওই নিচে থাকে, ও ক্যাম্প আছে। আর এই জায়গায় তার মানে মদ খায় না, গাঞ্জা বা হিরোইনসি বা অন্য কিছু যা মনে হয় ওরা বিক্রি টিক্রি করে এই জায়গায়। মাঝে মধ্যে আমি দেখি রাস্তার মধ্যে। আর নেশাখোর, নেশা হয়ে থাকে সবসময়। এর লিগে বেশি কিছু কইতে না হবো, সামনে সুন্দর করে আমি হাইটা যাই গা। তো দেখেন ভাই, এখন জর্জ স্ট্রিটের বা সেন্ট জনসের যে সৌন্দর্য কীরকম। এখন তো উইন্টার, এখন তো ভালো করে দেখা যায় না, কারণ মাঝে মধ্যে স্নো স্নো পড়ে। আজকে একটু পড়ছিল, তো এখন তো পড়তাছে, দেখেন আপনি দেখতে পারবেন আমার ক্যামেরার সামনে পড়তাছে, কিন্তু অত স্ট্রং না, কারণ পড়ার পরে এগুলায় সব পানি হয়ে যাবে লাগছে গা, তার মানে অত নেগেটিভ না।
তো আমি এখন আছি ডাকওয়ার্থ স্ট্রিটে, একটু উপরে আছি। ও যেখানটা দেখছেন আপনারা গাড়িগুলো যাইতেছে, এটা পুরো স্ট্রিটটা। এখানে খুবই জমজমাট থাকে সন্ধ্যা হলে। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আর নিচে তো রেস্টুরেন্টে ভরা জর্জ স্ট্রিট। এটা এর নিচেই হলো জর্জ স্ট্রিট। এই জর্জ স্ট্রিট তার মানে সন্ধ্যাবেলা আসলে আপনি দেখতে পারবেন কীরকম ভিড় থাকে মানুষ, বিশেষ করে উইকেন্ড, ফ্রাইডে, স্যাটারডে, সানডে, এই তিন দিন ফুল থাকে। তাহলে আসেন আমার সাথে আস্তে আস্তে, আমি দেখাই আরও। তো এখন দেখেন আপনারা দেখতে পারবেন আমি জর্জ স্ট্রিটের উপরে আছি, নিচে একটা ট্যাচু আছে। এখানে মাঝে মধ্যে সামারের সময় আশেপাশেই যারা গান টান গায়, ভিক্ষা করে, গানের মাধ্যমে ভিক্ষা ভিক্ষা করে, এরা সাধারণত ওখানে থাকে। আর সামনে এলোবেলি আছে এখানে, এটা রেস্টুরেন্ট। আপনি আশেপাশে অনেক পাব বার আছে, যা সন্ধ্যাবেলা খুব জমজমাট থাকে। তো দেখুন, আর সামনে ওয়াটার স্ট্রিট। তো বন্ধুগণ, আজকে হয়তো আমি এই পর্যন্তই রাখবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর যদি পারেন একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা আরও কিছু দেখতে চান আমার কাছে কমেন্টস দিবেন, তো আমি ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো। আর আমার কথাটা হলো, আমি গাইয়া ভাষায় কথা বলি, যেটা আমার বিক্রমপুরের ভাষা। তো সবাইকে ধন্যবাদ।
A hundred miles, a hundred miles, a hundred miles, a hundred miles. You can hear the whistle blow.